লক্ষ্মীপুরে মেঘনা নদীতে বিষ দিয়ে মাছ শিকার করছে স্থানীয়রা, মারা যাচ্ছে নদীর অন্যান্য জলজ প্রাণীও।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
মেঘনা নদীর লক্ষ্মীপুর অংশে বিষ ঢেলে মাছ ধরছে স্থানীয় একদল দুষ্কৃতিকারী। এতে নদীর ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছের সাথে মারা যাচ্ছে অন্যান্য জলজ প্রাণীও। বৃহস্পতিবার রাতে কমলনগর উপজেলার মাতব্বরহাট বেড়ির উত্তর প্রান্তে এমন ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় কিছু তরুণ বিষ ঢেলে মাছ ধরা ব্যক্তিদের নিষেধ করলেও তারা স্থানীয় তরুণদের নানা রকম হুমকি দিচ্ছে বলে অভিযোগ করছে ওই তরুণরা।
আপনি কয়টার মাছ পাইছেন, কয়টা নষ্ট হয়েছেন? মানুষ আবার
এই যে সামনে মানুষ বাগদা ধরবো।
ভিডিও করে জিজ্ঞাসা।
সামনে এই আমাদের বাগদা সিজন।
সিজন এই যে আপনি
এগুলো মরলে ওই কেতে এবার একবার দিয়ে গোড়া ধ্বংস করে দিছে।
কেন আমরা কারে জিজ্ঞেস ওষুধ দিছেন, আমি এটা দেখেছি আপনার।
আচ্ছা, আমি ওষুধ দিছি, তোমার বলছে কি?
হ্যাঁ, আপনি বলছেন কিছুক্ষণ আগে।
আপনি তো বলছেন অনুমতি লাগেনি ওষুধ দিতে, আপনি বলেন না।
আমি বলছি না মাছ ধরতে অনুমতি
না না না,
আপনি এটা বলছেন স্যার, ও তো
আর এই কি রে ওষুধ দিছিনি রে?
দিছে তো, দিছে। আরে ওই ওষুধ দেওয়ান স্যার কি সমাজ ধরন জানি? হ্যাঁ, ওই যে
তোমরা এদিকে আইও, আমি কম করিও, হেন থাকি দেখে দরবার ওষুধ।
যে সময় আমি আমার এখানে একটা দোকান আছে, আমি দোকান বন্ধ করছি 9টার দিকে। ওরা বাদলির ভিতরে করে সমস্ত খাবার টাবার নিয়ে এদিকে আসতেছে। তা আমাদের ওইখানে দোকানের সামনে কিছু লোক ছিল, ওরা বলছে নাকি ওরা নদীর পার পিকনিকে যায়। পরে আমরা বলছি না, পিকনিক না, অন্য কিছু হতে পারে। পরে আমরা যখন একটু পরে, মানে আমি আধা ঘন্টা পরে পরে আসছি এখানে, আইসা দেখি ওরা এখানে আপনার এই নদীর কানে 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 আপনার বাঁধ বিছে গেছে। যাওয়ার পরে বিষ হারি বাঁধের ভিতরে বিষ দিয়ে বিছে গেছে। এর 10 মিনিট পরে চিংড়ি মাছগুলা সমস্ত, মানে ও যেগুলো বড় না ছোটো সব কিছু এবারে সমস্ত চিংড়ি মাছগুলা সব তরে আসছে। আসার পরে আমরা এলাকার মানে ওরা বুঝতে পারে না, ওরা মানে দেখতেছে কি মাছের অবস্থা। পরে যায় দেখে মানে ইয়া করে, ওরা বলতেছে আমরা বিষ দিছি, বিষ দিছি, তোমরা কেউ এখানে নামবো না। পরে ওরাই বলছে।
ওরাই বলছে,
বলার পরে ওরা নামবো না। পরে এরকম বাধা টাধা দেওয়ার পরে এলাকার যখন এই আমাদের এলাকার কিছু স্থানীয় আপনার ফোলাফাইন আসছে, আসার পর ওরা আপনার মাছ নিয়ে ওইখান থেকে চলে গেছে। তারপর এলাকার ফোলাফাইন ছিল, ওরা সব কিছু সব দেখছে। এই যে আমাদের এই রায়হান ভাই নিজেও আসছিল এখানে, উনিও দেখছে। ভাই বলেন।
সব মারিয়ালে আমি লোম না বড়গুলা, ছোটগুলা কি লোমু?
এটা কি আগে এই এলাকা হইতো নি?
যে হতো।
ও তো স্যার চুরি করে এই রাত রাত ওরা এই দূর রাতের সময় গভীর রাতের সময় এই মাছগুলারে এরকম করতো।
এরকম কি কি মাছ মারা যায়?
একবার চিংড়ি মাছ শুধু।
অন্য মাছ মারা যায় না?
যে না।
মানে অন্যগুলো দেখেন না?
না, অন্যগুলো দেখি না, এগুলো তো মরে যায়, ওগুলো তো লাফে ওঠে, ওগুলো তো পানি
এই সময় তো যে বাগদা মাছের রেণু
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অবস্থা।
রেণু যেটা দেয় যে ওটা এখন তারা যেমন কালকে রাত্রে মাছ ধরছে, মানুষের ডাক দিছে আর বলছে যে আমরা সেনাবাহিনীর লোক।
ওইটা মারা যায় না? ওই বলছে সেনাবাহিনী।
এটার বলে আইনের লোক বলে এরা মাছ
স্থানীয় বলতে পারে না।
ওই সেনাবাহিনীর লোক
এটার আইনের লোক হয়ে মাছ মারে আর আমরা মারলি ক্ষতি।
না, আসলে কি এর নাম বলছে আর কি।
না, উনি বলছে যে কি ওনার উনি সেনাবাহিনী, এটা বলে আমার এলাকার ভিতরে মাছ ধরছে।
হয়তো আপনাদেরকে ভয় লাগাইছে।
ভয় লাগাইছে, ভয় লাগে মানে এইভাবে করে মানে ওরা ইয়া করছে, মাছ নিয়ে প্রায় 40 কেজির মতো মাছ নিয়ে গেছে।
40 কেজির মতো?
40 কেজি চিংড়ি মাছ।
অল্প কতক্ষণে না?
বেশি টাইম হয় না, এক এক বড় বড়, আবার গুড়া গুলা লয় না স্যার, একদম বিষে সাদা হয়ে রয়েছে, জোয়ারে লেগে গেছে
হ্যাঁ, বড় বড় চিংড়ি মাছ। মঞ্জুর হোসেন, মঞ্জুর হোসেন।
ও, তাহলে এইটা ভবিষ্যতে যদি চলে থাকে তাহলে তো আপনার তো এমনিতেই নদীতে মাছ পান না, তাহলে ভবিষ্যতে তো আরো কিছু পাইতেন না।
এই গুড়া মাছগুলো।
জি না স্যার, এটা তো অনেক মানে আমাদের এলাকাতে গত মানে আগে চিংড়ি মাছ ছিল, এখন এই পুরো বর্ষা গেছে, কোনো চিংড়ি মাছ নদী থেকে উপরে ওঠে নাই।
যে না, এখন কোনো মাছই নেই,
নদীতে থাকলে না আমাদের এলাকাতে আসবে, নদীতে নাই আমাদের এলাকাতে
কোনো মাছই ওঠে না।
আর স্যার মাছ ধরতারে দুইটা মরে মনে করেন 70টা, খালি
আসবে কিভাবে?
70টা এরম মানে হাজার হাজার মাছ মারা যায়, উদা বড় গুলা লয়, ছোট গুলা তর ওইটা মারা যায়।
কুচা কুচা লয়নি, কথা কি ওই মানে বড়গুলা লয় ছোটগুলা তোর ওইটা মরে যায়।
স্থানীয় তরুণ হান্নান জানান, প্রতি বছর শীত মৌসুমে কিছু ব্যক্তি নদীতে বিষ ঢেলে মাছ মারে। বিষ ঢেলে দেওয়ার পর নানা প্রজাতির মাছ মরে কিনারে চলে আসে। মাছের সাথে মারা পড়ে অন্যান্য অনেক প্রজাতির জলজ প্রাণী। স্থানীয়রা জানায়, নদীতে বিষ ঢেলে মাছ ধরলে মেঘনায় মাছ শূন্য হয়ে পড়বে। এরকম অপরাধীদের আইনের আওতায় আনার দাবি জানায় স্থানীয়রা।
এগুলো মেরামত।